হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে দেখাবো কিন্তু আপনার চুনরি থ্রি পিসগুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এখানে। আর যেগুলো কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আপনারা পাবেন না। এখানে কিন্তু অনেক কালেকশন থাকে, কিন্তু শেষ হয়ে গেলে আর পাবেন না। তো আমরা শুরুতেই অ্যাড্রেসটা দিয়েছি, দেখেন এই যে সুফিয়া ফ্যাশন, সুভাষ তারামা সেন্টার, দোকান নাম্বার 304, 305, চতুর্থতলা। আর এদের মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনারা যোগাযোগ করে নিতে পারবেন 01908124461। এই নাম্বার যোগাযোগ করে আপনারা চলে আসবেন। দেখেন অ্যাট ফার্স্ট দেখেছে ডিজাইনটা, এটা কালারটা দেখেন অনেক সুন্দর হবে, কিন্তু গলার কাজটা অনেক সুন্দর হবে ডিজাইনটা, এবং কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস। ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন সেম ডিজাইন থাকতেছে। সালোয়ার কাপড়টা হবে আপনাদের, ওনাটা ম্যাচিং থাকবে, ওনাটা ডিজাইনটা, ওনাগুলো কিন্তু অনেক বড় হবে, অনেক গর্জিয়াস হবে। প্রাইসটা থাকতেছে 1300 টাকা। আপনার অনলি 1300 টাকা করে নিতে পারবেন কিন্তু। দেখেন এটা আলাদা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে। কাজটা দেখেন ভালো করে, এই যে গলা কাজ থাকবে এটা, এই যে কাজটা অনেক সুন্দর হবে কিন্তু। এগুলো শেষ হলে কিন্তু পাবেন না, একটু যোগাযোগ করবেন তাড়াতাড়ি। ফ্রন্ট পার্টটা থাকতেছে, এই যে ব্যাক পার্ট হবে, সালোয়ার এটা অন্যটা হবে দেখেন, আর সালোয়ার প্রাইসটা সেম থাকবে। দেখেন এই যে এটা গলা কাজ থাকবে, অনেক সুন্দর হবে কিন্তু কাজটা, গলার কাজটা অনেক সুন্দর হবে। দেখেন আপনারা, এই যে কাজ থাকতেছে গলার। আর দেখেন এটা আপনার ফ্রন্ট পার্টটা হবে, ব্যাক পার্টটা পাচ্ছেন, এটা সেম কালারই থাকবে। সালোয়ারটা হবে, আর এটা ওনাটা অনেক সুন্দর হবে কিন্তু। প্রাইসটা সেম থাকতেছে। দেখেন আরেকটা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা। হ্যাঁ, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর থাকতেছে। দেখেন এমব্রয়ডারি কাজটা হবে গলায়, এই যে কাজটা থাকবে অনেক সুন্দর কিন্তু কাজটা হবে, গলা কাজ থাকতেছে এটা। আর ফ্রন্ট পার্টটা এরকম থাকবে, ব্যাক পার্টটাও এরকমই থাকতেছে, হ্যাঁ সেম থাকবে ডিজাইন ব্যাক পার্টটা। যে অন্য হবে এটা, সালোয়ারের কাপড়টা হলুদের ভিতরে পাচ্ছেন। প্রাইসগুলো 1300 টাকা হলে পাচ্ছেন আপনারা। প্রাইসগুলো কিন্তু সেম থাকবে প্রতিটা। এই গলার কাজটা অনেক সুন্দর হবে, দেখেন আপনারা কাজগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এই যে কাজটা থাকবে গলার,
যা লাগে সব লই যান। এটা এটা তানিয়া উয়ার সামনে আছে।
এই যে back part, front part back part same. এই যে আরেকটা ডিজাইন হবে এটা, প্রাইসটা সেম থাকবে।
এই গলার কাজটা খুবই সুন্দর হবে, আপনারা দেখেন। এই কাজ থাকবে, গলার কাজটা হবে, এটা অনেক সুন্দর হবে গলার কাজটা। আর ফ্রন্ট পার্টটা এ থাকবে,
এই বে না
ব্যাক পার্টের সেম।
বন্ধু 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 বন্ধুকে বলা বলা আইয়ুব,
এটা হবে সালোয়ারটা হলুদের ভিতরে থাকবে, আর ওড়নাটা হবে এটা। ওড়নাগুলো কিন্তু আপনার খুলে নিতে পারবেন,
বন্ধুকে ডাক দে আইয়ুব।
অনেক বড় হবে কিন্তু ওড়নাগুলো বড়, অনেক বড় হবে। এটা কিন্তু অনেক সুন্দর হবে গলার কাজটা দেখেন। এই যে এই কাজ থাকবে গলার, অনেক সুন্দর হবে কাজটা গলার।
না ঠিক আছে, বানা থাক
এটা ফ্রন্ট পার্টটা হবে এটা, এটা ব্যাক পার্ট হবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
সোনার
সালোয়ারের কাপড় হবে এটা,
আছে তো
আর ওড়নাটা থাকতেছে।
যা আছে লই যান, সব লই যান।
প্রাইসগুলো সেম থাকবে 1300 টাকা করে।
না হাইতেন না
এই দেন, এই কাজটাও অনেক সুন্দর হবে গলার, এটা গলার কাজটা হবে। এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে,
না থাক, কিন্তু না খেলে যান
এটা ব্যাক পার্টটা হবে,
কই
না ওরে।
এটা ওড়নাটা হবে এরকম সালোয়ার।
এখানে চলতো না,
এই গলার কাজটাও সুন্দর দেখেন। এই যে কাজটা থাকতে গলার কাজটা অনেক সুন্দর হবে কাজটারও।
এটা এম ঢুকে গেছে।
এই যে ফ্রন্ট পার্ট হবে এটা, এই যে ব্যাক পার্ট হবে।
দেখেন ভালো করে।
Front part back part same design থাকতেছে। ম্যাচিং পাবেন আপনারা ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না কিন্তু ম্যাচিং হবে, ডিজাইনটার সাথে ম্যাচিং থাকতেছে। সালোয়ার হবে। এই যে এই কাজটা, গলা কাজটা হবে সুন্দর দেখেন, এই গলার কাজটা থাকবে এটা।
সমস্যা নাই, দিমনে গেলে তো মিষ্টি খাওয়া হলো।
এই যে এটা ব্যাক পার্ট হবে।
দিমো
এই ব্যাক পার্টে যে ডিজাইন দেখতেছেন ওনারা কিন্তু সেম ডিজাইনই হবে। সালোয়ার কাপড় প্রাইসগুলো সেম থাকতেছে 1300 টাকা করে। দেখেন এটা কিন্তু আরও গর্জিয়াস হেভি আর ডিজাইন হবে, খুবই গর্জিয়াস হবে ডিজাইনটা দেখেন আপনারা। এই যে ডিজাইনটা খুবই গর্জিয়াস হবে, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে লালের ভিতরে। ফ্রন্ট পার্টটা হবে এটা,
আগে নিছেন
ব্যাক পার্টটা সেম ডিজাইন থাকবে।
আগে না নিলে আগে
ওড়না সালোয়ার,
এটা নিচে হেরা 26 পিস নিচে।
গলার কাজটা হবে এটা দেখেন।
ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট হবে। ওড়নাটা, সালোয়ারটা, ওড়না এরকম সেম, ওড়নাগুলো কিন্তু সেম থাকবে। ব্যাক পার্ট যেরকম দেখতেছেন, ওড়নাটা খুললে কিন্তু সেম ডিজাইন থাকবে। এই কাজটা সুন্দর হবে দেখেন, এই যে গলা কাজটা হবে, এটা অনেক সুন্দর হবে।
না
ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এটা আপনার সালোয়ার কাপড়টা হবে, এটা ওড়নাটা হবে। এগুলো খুবই সুন্দর হবে কিন্তু, পরলে খুব ভালো লাগবে। এখন খুবই চলতেছে কিন্তু চুনরিগুলো খুবই চলতেছে। আর আপনারা কিন্তু খুব কম রেঞ্জে পাবেন। এখানে যে রেঞ্জটা হবে অন্য কোথাও কিন্তু এই রেঞ্জে পাবেন না। এটা হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা আর্ট ডিজাইন হবে, অনেক সুন্দর হবে। গলা কাজটা দেখেন আপনার, কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা ফ্রন্ট পার্ট হবে এটা,
আঙ্কেল তোর একটা করো নাই।
এই যে back part same design, front part back part same design থাকতেছে। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, সালোয়ারের কাপড় হবে। এই গলার কাজটা খুব গর্জিয়াস হবে দেখেন, এই গলা কাজ থাকবে, অনেক সুন্দর হবে গলা কাজটা। ফ্রন্ট পার্ট হবে এটা, এই যে ব্যাক পার্ট পাচ্ছেন এটা, এই যে সালোয়ার হবে এটা, জামার কাপড়টা হবে। এই যে আড়া ডিজাইন হবে, এগুলো কিন্তু অনেক সুন্দর হবে গলার কাজ দেখেন, কাজটা এরকম থাকবে গলার কাজের কাজ অনেক সুন্দর হবে। এটা ব্যাক পার্ট হবে। হ্যাঁ, এটা কিউট বেবি, টাটা দাও একটা। তোমার নাম কি? অনেক সুন্দর বেবি কিন্তু চলে আসছে আপনার সামনে। টাটা দাও, টাটা দাও একটা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা, ওকে। হ্যাঁ এটা, হ্যাঁ সালোয়ারটা হবে, আর অন্য পার্সেন্ট প্রাইসটা হবে সেম। এই যে এই গলার কাজটা কিন্তু অনেক সুন্দর হবে, ভারী কাজের ভিতর হবে, অনেক গর্জিয়াস। এই গলার কাজটা দেখেন অনেক গর্জিয়াস হবে কিন্তু। হ্যাঁ, এই যে কাজ থাকতেছে, গলার কাজ হবে, এটা অনেক সুন্দর কিন্তু হবে। ফ্রন্ট পার্টটা পাচ্ছেন এটা, এই যে ব্যাক পার্ট, যেটা হবে ওড়নাটা পাবেন, সালোয়ার কাপড়টা। প্রাইসটা সেম থাকতেছে 1300 টাকা করে। এই গলা কাজটা দেখেন অনেক সুন্দর হবে কিন্তু, এই গলা কাজটা পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হবে। এটা ফ্রন্ট পার্ট হবে, এটা ব্যাক পার্ট। যারা হোলসেল নেবেন তার জন্য একটু ছাড় আছে। সালোয়ারটা হবে এটা, প্রাইসটা সেম থাকতেছে। একদম গলার কাজ হবে, অনেক সুন্দর গলার কাজটা দেখতেছেন আপনারা, গলার কাজ হবে, ভারী কাজ হবে তো অনেক সুন্দর হবে কিন্তু। এটা ফ্রন্ট পার্ট হবে, ব্যাক পার্টটা দেখতেছেন। ওনার সালোয়ারের কাপড়টা হবে, এই ওনাটা এটাই শেষ লাস্ট দেখেছি। এটা অনেক ডিজাইন হবে, দেখেন এটা সুন্দর হবে গলার কাজটা, দেখেন এই কাজটা থাকবে, অনেক সুন্দর হবে গলার কাজটা কিন্তু দেখছেন আপনারা। এটা ফ্রন্ট পার্ট, আর একটা আছে, এটা ব্যাক পার্ট হবে, এটা হবে ওনাটা, সালোয়ার। আর একটা ডিজাইন আছে, এটাও দেখাচ্ছি আমরা, এটা কিন্তু অনেক সুন্দর হবে গলার কাজটা দেখেন আপনারা। এগুলো প্রতিটা কিন্তু গলার কাজটা চেঞ্জ হবে, ডিজাইনগুলো একইভাবে কিন্তু গলার কাজ ডিজাইন চেঞ্জ হবে। হ্যাঁ, অনেক সুন্দর হবে দেখেন ডিজাইনটা, গলার ডিজাইন দেখেন খুবই সুন্দর, অনেক গর্জিয়াস এই কাজ থাকছে গলার, খুবই সুন্দর লাগবে। ফ্রন্ট পার্ট হবে, ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্রাইসগুলো কিন্তু সেম থাকতেছে, অনলি 1300 টাকা।
গেলে বাসন দেখেন
এই যে এই কাজটা কিন্তু সুন্দর হবে, গলার কাজটা একটু ভালো করে ধরুন তো, কাজটা এইভাবে ধরুন তো, গলার কাজটা, হ্যাঁ এই যে এই গলার কাজ থাকবে দেখেন অনেক সুন্দর কিন্তু লাগবে গলার কাজটা, এই কাজটা থাকতেছে গলাতে। আর ফ্রন্ট পার্ট হবে, এই যে ব্যাক পার্ট,
সেরা ফ্যান এদিক চলে ফ্যান বালা ফ্যান লাগবে।
এই যে ওনাটা হবে সালোয়ারটা। তো ওকে ব্যাস, এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন পাবেন আপনারা, এখানে চলে আসবেন। কালেকশন আরো অনেক ডিজাইন আছে কিন্তু, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, আপনারা আসলে পেয়ে যাবেন। তো সব দেওয়া সম্ভব হলো, আমরা কিছু দেখে দিলাম আপনাদেরকে। তবে এগুলো পছন্দ হলে অবশ্যই আপনারা চলে আসবেন সুফিয়া ফ্যাশনে। সুফিয়া ফ্যাশন সুভাষ তারামা সেন্টার, দোকান নাম্বার হবে 304 305 চতুর্থ তলা। মোবাইল নাম্বারটা আমরা বলেছি, ইমো নাম্বার হবে, এই নাম্বার যোগাযোগ করে চলে আসবেন 01904124461, এই নাম্বার চলে আসবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।